আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও স্বাগতম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ট্যালেন্ট টিভি সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি সাদিকুর রহমান। আমাদের বাংলা ট্যালেন্ট টিভির বিশেষ প্রতিনিধি সাংবাদিক সাইদ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলার বরটিয়াতে উনত্রিশে রমজান রোজ রবিবার দু হাজার পঁচিশ ইং তারিখে উয়ার্শী পাইকপাড়া এম ইয়াছিন এন্ড ইউনুস খান উচ্চ বিদ্যালয়ের ব্যাচ দু হাজার তেরো প্রয়াত বন্ধুদের রুহের মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বরটিয়া ইন্টাস রেস্টুরেন্টে এই চমৎকার মানবিক আয়োজন করা হয়। ব্যাচ দু হাজার তেরো এর সকল বন্ধুরা জানান, তাদের সহপাঠী মরহুম আশিক খান এবং মরহুম দিদারুল ইসলাম তাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। তাই তাদের রুহের মাগফিরাতের জন্য মাহে রমজান মাস উপলক্ষে এই আয়োজন করেছে। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ফরহাদ হোসাইন খান এবং দোয়া পরিচালনা করেন উত্তর রোয়াইল দক্ষিণপাড়া নূর ই মদিনা জামে মসজিদ এর পেশ ইমাম মাওলানা মোহাম্মদ রমজান আলী।
আমরা দুই হাজার তেরো সালের ব্যাচ, আমাদের সকল বন্ধু একসাথে ইফতার পার্টির আয়োজন করেছি। কারণ হচ্ছে আমাদের বিগত দুইজন বন্ধু গত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্যই আজকে আমাদের এই ইফতার পার্টির আয়োজন করা। তো আজকের একদমই রোজার শেষ প্রান্ত, আর কাল দিন পরে হচ্ছে, মানে আজকের দিন পরে হচ্ছে, কালকে হচ্ছে ঈদ। তো আমরা সবাই একসাথে হয়েছি। তাদের যারা দুইজন আমাদের মাঝ থেকে চলে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। সবাই তাদের জন্য দোয়া করবেন। কালকে ইনশাআল্লাহ ঈদ, আমরা সকালেই। জি, ধন্যবাদ আপনাকে। এই সাথে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের বাংলা চ্যানেল।
রহমান রহিম। উয়ার্শী পাইকপাড়া এম ইয়াছিন ইউনুস খান উচ্চ বিদ্যালয়ের দুই হাজার তেরো ব্যাচের বন্ধু বান্ধব মিলে আমরা ইফতারি পার্টির আয়োজন করেছি। বিশেষ করে আমাদের মধ্য থেকে যে যে দুজন বন্ধু আমাদের ছেড়ে ইহজগতে পাড়ি হয়েছেন, আশিক খান, মরহুম আশিক খান, মরহুম দিদারুল দিদারুল ইসলাম, এই দুইজনের রুহের মাগফিরাত কামনা করে আমরা দুই হাজার তেরোর তেরোর ব্যাচ মিলে ইফতার পার্টির আয়োজন করি এবং আমাদের বন্ধু বান্ধব বন্ধু যে দুজন মারা গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া দোয়া কামনা করা হয়। এবং আপনারা জানেন আজকে উনত্রিশে রমজান, আগামীকাল আগামীকাল ঈদ। তো সেই সুবাদে আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আমরা একটা মিলন মেলার একটা মতো একটা আয়োজন আয়োজন করা হয়েছে। তো আগামীকাল ঈদ, সেই উপলক্ষে আমি বাংলা ট্যালেন্ট টিভির মাধ্যমে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা হচ্ছে উয়ার্শী পাইকপাড়া এম ইয়াছিন এন্ড ইউনুস খান উচ্চ বিদ্যালয়ের দুই হাজার তেরো বর্ষের প্রাক্তন শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে উপস্থিত হওয়ার মূল কারণ হচ্ছে যে এটা হচ্ছে একটা মিলন মেলা। হ্যাঁ, তো এই ইফতার আয়োজন করা হচ্ছে আমাদের হচ্ছে যেহেতু আজকে শেষ পূজা, শেষ রমজানের দিন সবাই একত্র হওয়া এবং তার সাথে আরও বিশেষ করে স্মরণ করছি আমাদের দুটি বন্ধু, কারণ তারা তারা হচ্ছে আমাদের মাঝে আর নেই। অনেক আগেই বা কিছুদিন আগে একজন হচ্ছে কি হয়েছে মারা গিয়েছে। তো তাদের জন্য মূলত আমার মূলত আয়োজনটা হচ্ছে তাদের জন্য, কারণ তাদের দোয়ার মাগফিরাত কামনার জন্য এই আয়োজনটা মূলত করা হচ্ছে। তো আপনারা সকলে আমাদের বন্ধুদের জন্য দোয়া করবেন এবং আমরা চাচ্ছি যে আমরা যেন তাদের দোয়ার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে।
আমরা এখানে একত্রিত হয়েছে উয়ার্শী পাইকপাড়া এম ইয়াছিন এন্ড ইউনুস খান উচ্চ বিদ্যালয় দুই হাজার তেরো ব্যাচের আমরা সকল বন্ধুরা একত্রিত হওয়ার চেষ্টা করছি। এখানে ছোটোখাটো পরিসরে একটা আয়োজন করার চেষ্টা করছি। সেই সাথে আমাদের মাঝখান থেকে আমাদের দুইজন বন্ধু, আমাদের খুব ভালো বন্ধু ছিল, তারা এই পৃথিবী থেকে চলে গেছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা ছোট একটা দোয়ার আয়োজন করব। সেই সাথে আমরা সবাই সবার কুশলা দিয়ে জানতে পারবো এবং সবার পরবর্তী সামনে সম্ভাবনা কীরকম, পরবর্তী সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। সবাই নিজেদের মতো করে আলোচনা করব, কথাবার্তা বলবো এবং সবাই সব মানে এটা কি বলা যায়, সকলকে মানে শুভেচ্ছা জানাবো আর কি। আর একজন আরেকজনকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা এখান থেকে সুন্দর মতো বিদায় নেব।